তা একটা আয়াতের ভিতরে দেখতেছি যে আস্তাগফিরুল্লাহ ও আস্তাগফিরুল্লাহ, আমরা সাধারণ সিঙ্গেল what a বাদ দিলে আস্তাগফিরুল্লাহ, তখন ওয়া যুক্ত হবে তখন ওয়াস্তাগফিরুল্লাহ। আর আমার মাথায় তখন কাজ করলো যে আল্লাহ, সবাই লিখছে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কেন? আমার আল্লাহ জিনিসটা কি? আল্লাহ আমরাই বানাই, মানুষই যার যার সৃষ্টিকর্তা বানায়, মানুষই যার যার সন্তান বানায়, আব্বা কয়ে ডাকে। ঠিক সন্তান আব্বা বলার আগে ওই আব্বা শতবার বলার পরে মনে হয় একবারও বলে না, তাই না? ওই এর বানাইছে বানা ওই আব্বাকে ডাকতেছে, ওরে ডাকতে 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 ও হেফজ করার আগে পরে তো একটা ডাক দেয়, আস্তে আস্তে ডাকা ঠিক হয়েছে। হিন্দুরাও তাই নিজে মূর্তি বানায় বানায় মূর্তিটা মণ্ডপে তুলে প্রাণ প্রতিষ্ঠা করে। প্রাণ প্রতিষ্ঠা করার পরে একে ভক্তি পূজা তারা দেবতা মনে করে করে, আবার লগ্ন শেষে বিসর্জন দেয়। তাহলে প্রতিমা নিজেরাই তৈরি করে, নিজেরাই প্রাণ দেয়, নিজেরাই তাকে পুজো করে। মুসলমানরাও সন্তান নামক প্রতিমা তৈরি করলো, করে তারা আব্বা বলে ডাকতেছে, তার পূজা করতেছে। আমার ঈশ্বরের পূজা বাদ দিয়ে সন্তানের পূজায় লাগছে। এই মূলত বলা হয় শিরক। এই যে মুসলমানের যে শিরক, ঈশ্বরের বা আল্লাহর বা লর্ডের সমকক্ষ কাউকে দাঁড় করানো। লর্ড কি ছাগল, যে ছাগলের মতো আরেকটা ছাগল বানাবো, লর্ড কি গরু, তার একটা গরু বানাবো। ওই নিরাকার ঈশ্বর, তার নিরাকার ঈশ্বরের স্থলাভিষিক্ত তার কাকে বানানো যায়? পারা যাবে না, সেই এই ক্ষমতা কারো নাই। আসলে শিরক শব্দের অর্থ হলো তার একটার সাথে আর একটাকে মিশ্রণ করা। এটাকে বলে কি পলিথিজম না? পলিথিজম না, পলিথিজম মানে হলো এই বহু ঈশ্বরবাদ।
সংমিশ্রণ।
এক ঈশ্বর থেকে আরেকটা সমকক্ষ বানা ফেললো। ওই সন্তানটাই বহু ব্যাখ্যা লাগবে বোঝাতে, আমি অত সময় পাবো না এখন, অল্প সময়ের ভিতরে। সন্তানটাই ঈশ্বরকে আসা যাওয়া পথ বন্ধ করে দিতেছে। ঈশ্বরের ভালোবাসার স্থলে সন্তানের ভালোবাসাটা প্রতিষ্ঠিত হচ্ছে। এই সন্তানই হলো শিরক, প্রভুর ভালোবাসার সমকক্ষ ভালোবাসা স্থাপন করা। এটা পুরা কোরআন মাজিদের শিরকের ব্যাখ্যা, হাকিকত এটা। আমরা বলছিলাম যে নিজেই ঈশ্বর তৈরি করে সেই ঈশ্বরকে নিজেই পূজা করে। আমাদের এখানে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ বানাইলাম আমরা, এর চরিত্র তৈরি করলাম আমরা, এর নিয়ে যে সপ্ত আসমানে উঠালাম আমরা, কি আবার ওই ভয় যে নিচে নামে না, ভয়টা তৈরি করলাম আমরা।
হুম। জি।
সকল অধিকাংশ মতবাদের ঈশ্বররা কখনো কখনো নিচে নামে, যেমন হিন্দু মতবাদের ঈশ্বররা নিচে নামে, যেমন ব্রহ্মা একবার প্রথমে কি সত্য যুগে নারায়ণ রূপে নিচে নামছে, তারপরে সত্য ত্রেতা যুগে রাম রূপে নিচে নামছে, সত্য দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে নিচে নামছে, কলিতে গৌরাঙ্গ প্রভুর রূপে নিচে নামছে। অথচ আমার আল্লাহ একবারও নিচে নামার কোনো প্রমাণ বা ইতিহাস কারো কাছে নাই। ইভেন মেরাজের রাত্রে আমার নবীর সাথে আল্লাহ দেখা হয়েছে কিনা এটাও কেউ প্রমাণ দিতে পারে না। তাহলে বোঝা গেল যে এই গায়েবী আল্লাহ কেডা, আর তার কাছে আমার ক্ষমা চাইতে হবে, কারণটা কি? ভালো করে খোঁজ করে দেখি শব্দটা এসে গফুর থেকে।
জি।
গফুর মানে ক্ষমা করো, ক্ষমা দাও। তাহলে এই ওয়াস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হলো মুক্ত করো, মুক্তি দাও। তাহলে এইটা হবে আল্লাহকে মুক্তি দাও। আচ্ছা, ওয়াস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ আল্লাহকে মুক্তি দাও, আল্লাহকে মুক্ত করো। ওয়াস্তাগফিরুল্লাহ। এরা সবাই লেখা রাখছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়া, মুক্ত করা, ক্ষমা দেওয়া একই জিনিস। ক্ষমা চাওয়া, ক্ষমা দেওয়া, মুক্ত করা একই জিনিস প্রায়। এখানে তোমরা আল্লাহকে মুক্ত করো, এই কথাটা আমি এই জায়গায় লিখছি। তাহলে পুরা উল্টে গেল না? উল্টে গেছে না?
কোন আয়াতে?
হ্যাঁ,
কোন আয়াতে?
বাস্তবতা বহুত
ওয়াস্তাগফিরুল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলে শত শত আয়াতের মধ্যেই তো আছে। এখন কোন আয়াতে ডেফিনেট স্পেসিফিক ভাবে তো আমার এখান থেকে দেখে বলা লাগবে যে কোন সূরার কত নম্বর আয়াতের কমন সব জায়গায় আছে।
জি।
এইরকম আরেকটা কোন জায়গায় জানি, ও যারা বেহেশতে, এইটার ভিতরে আছে, যারা বেহেশতি হবে অর্থাৎ স্বর্গবাসী হবে তাদের জন্য পুরস্কার হলো জান্নাত আর এই জান্নাত আর ওরা সবাই লিখছে যে রেশমের কাপড়, জান্নাত আর রেশমের কাপড়, জান্নাত আর রেশমের কাপড়, এইটা হবে যারা স্বর্গবাসী তাদের পুরস্কার আল্লাহ দিবে বা রবের পক্ষ থেকে দিবে। আমার কথা হলো জান্নাত মানে বাগান, পাইলাম। বাগান হলো ফার্সি কথা, বাংলা কথা হলো কুঞ্জ, অরণ্য, অটবি, জঙ্গল, বাদাড়, বন বাদাড়, জান্নাত শব্দের অর্থ।
বন বন বন। জি।
ফার্সিতে বলে বাগান। বুঝলাম একটা বাগান আমরা পাইলাম, এটা ভালো কথা। রেশমের কাপড় লাগবে কেন? আমার কথা হলো যে যারা বেহেশতবাসী ওরা বেহেশতের ভিতরে থাকবে, ওর 70টা হুরা রয়, একজনের বেহেশতে আরেকজন ঢুকতে পারবে?
হুম। না।
এই এরকম কোনো পারমিশন আছে? কোন মোল্লার এই ওয়াজে পাওয়া যায়? একজনের বেহেশতে আরেকজন বেড়াতে যেতে পারবে? দাওয়াত খাইতে, দাওয়াত খাইতে যেতে পারবে না, বেড়াতে যেতে পারবে না, চা খাইতে যেতে পারবে না। তার মানে ওর যত তালা ভবন পাইছে ওর হুকোটা থাকবে আর ওই থাকবে।
হুম।
কাপড় আর পরবে কি না পরবে এটা ওর ব্যাপার।
হুম।
হুর ওর, বাড়ি ওর, বালাখানা ওর।
এই জায়গায় দিলে রেশমের কাপড় কেন লাগবে? এটা হারিরা লেখা আছে, হারিরা হলো রেশমের কাপড়। আমি তখন চিন্তা করলাম যে আচ্ছা, বেহেশতবাসীরা এত রঙের কাপড় রেখে এই হারিরা মানে রেশমি কাপড় দিল, কারণটা কি খুঁজি তো। এই খুঁজতে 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 কোনো জায়গায় নেই, গুগলের সার্চ ইঞ্জিনে নাই, বিং সার্চ ইঞ্জিনে নাই, আর একটা সার্চ ইঞ্জিনে ইয়াহু সার্চ ইঞ্জিনে নাই, কোনোটাই নাই। তোমার উইকশনারি একটা সার্চ ইঞ্জিন আছে, এই সার্চ ইঞ্জিনে দিতে সার্চ, এই কটা দিতে হয়নি। উইকশনারি সার্চ ইঞ্জিনে সার্চ দেওয়ার পরে পাইলাম যে এইটা হলো স্যুপ। স্যুপ মানে হলো রস, ঝোল, সুরা আর কি, সুরুয়া, তরকারি সুরুয়া, তার মানে রস।
এটা এটা সঠিক, এটা সঠিক।
তাহলে যারা স্বর্গবাসী হবে তারা পাবে ওই বন আর হলো রস।
ওই তো বলছে সারামন তাহুরা।
না, ওইখানে হারিরা লেখা আছে, হারিরা মানে হলো রেশমি কাপড়। হারিরার আর একটা অর্থ আছে সুরুয়া বা ঝোল, স্যুপ। স্যুপ মানে হলো রস, রসা, ঝোল। তখন আমি পাইলাম যে যারা বেহেশতবাসী হবে ওরা পাবে ওই বাগান মানে হলো ফুল, আর ওই যে সুরুয়া ঝোল হলো অমৃত সুধা, এই দুটো পাবে। Thanks for watching. Lots of love.